এখানে একটা বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু বাটন নাই।
জি, আর জি জি জি, দেখা যাচ্ছে না।
আর এখানে যদি আমি টাচ করি তাহলে ক্যামেরায় চলে গেল, আবার টাচ করলে ছবি তোলা হলো, আবার টাচ করলে ছবি তোলা হলো। এই ফোন কিস্তির মাধ্যমে, অস্থির ফোন কিস্তির মাধ্যমে।
এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জি ভাই, এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, 4K তে 60 FPS।
4K তে 60 FPS, তো ভিডিও কোয়ালিটি অন্য লেভেলে আসবে আপনার।
ও ভাই দেখেন, এটা 4K তে 60 FPS, তার মানে একদম প্রফেশনাল ভিডিওগ্রাফি করা।
জাস্ট এই 5000 পাওয়ার ব্যাংকটা আপনি পিছনে লাগাবেন আর ফোনটা আপনার চার্জ হবে আপনার।
অসাধারণ ভাই, অসাধারণ একটা জিনিস। হ্যাঁ,
জি ভাই, আসলে অসাধারণ একটা জিনিস। টোটাল 10,200 এমএএইচ এর চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। যারা হচ্ছে hot 60 pro plus, যেটা বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা মাত্র 5.95 mm স্লিম।
hot 60 pro plus.
এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, অথবা যদি ভালো না লাগে একটা পিনে নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস। আর এটার ইনটেক বক্সে একটা বিআইপি কার্ড থাকে, যেটা 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, মানে ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে ফেললেও কাস্টমার কাছ থেকে ফ্রি সার্ভিস, ক্যাশ টাকা নিলে আরো বেশি গিফট থাকবে আপনার।
ওকে, আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে তো আরো বেশি গিফট থাকবে অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিস্তির সুবিধা যে কোনো ফোন নিতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলেও এই যে ভালো ভালো যে চমৎকার চমৎকার এই গিফটগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন এবং ক্যাশ টাকা নিলে আরো আরো বেশি গিফট অফার আপনারা পেয়ে যাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল আউটলেটে রয়েছে, এটার নাম হচ্ছে ANJ gadget, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ। এখানে আসলেই চমৎকার ফোনগুলো, গিফটগুলো এবং পেয়ে যাবেন সুদর্শন আমাদের দেখতে রাজন ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
ইনশাআল্লাহ আজকে ভিডিওতে খুবই ভেরি ভেরি স্পেশাল ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা ভিডিও না জানে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের।
ওকে, শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আজকে?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের হট সিরিজের হট অ্যান্ড লেটেস্ট যে মডেলটা hot 60 pro plus, যেটা বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা মাত্র 5.95 mm slim plus 155 light ওয়েটের একটা ফোন, যেটা অলরেডি গিনিস বুকে আপনার নাম তুলে ফেলছে আপনার।
Hot 60 pro plus. এই দেখেন, এই ফোনটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে, যেটা স্লিমের দিক দিয়ে, তাই তো?
জি জি ভাইয়া, আর স্পেশালি এই ফোনটা কিন্তু স্লিম ফোন হয়, but 3D curve display slim phone হয় না, এটা কিন্তু 3D curve display phone আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, থিকনেসের দিক দিয়ে।
স্পেশালি এই ফোনটা এত স্লিম করার শর্ত 5160 এমএএইচের একটা বিগ ব্যাটারি দিছে আপনার, মানে ক্যামেরা ভাই দুর্দান্ত ক্যামেরা, পাশাপাশি এটা 45 ওয়াটের চার্জার।
ওয়াও, ক্যামেরা তো জোস ভাই।
আর এটার পিছনে ভাই আপনি 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাবেন, সেলফি ক্যামেরা পাবেন, এটা হচ্ছে 13 মেগাপিক্সেল। এটা ক্যামেরা ভালো হওয়ার রিজনটা হচ্ছে এটা আমাদের সনি IMX882 sensor use করে, সনির ক্যামেরা।
হুম হুম
আর নর্মালি ফোনগুলো 10x zoom হয় ভাই, একটু যদি দেখেন এটা 15x পর্যন্ত জুম পাবেন আপনি, জুম থাকবে।
15x zoom থাকবে।
প্লাস এই ফোনে আপনি যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য আপনি ডুয়েল ভিডিও অপশন থাকতেছে আপনার, আপনি কাস্টমাইজ করতে পারবেন, জুম করে নিতে পারবেন।
হুম হুম
আর এই ফোনের মধ্যে যখন ভিডিও করবেন আপনি DSLR মোডে ভিডিও করতে পারবেন, মানে আমরা DSLR মোডে ছবি তুলি, আপনি এই ফোনে DSLR মোডে ভিডিও করার অপশন আছে আপনার,
ওয়াও, এটা কিন্তু দুর্দান্ত একটা। দেখেন আপনি যখন বাহিরে আউটডোরে যখন ভিডিও করবেন তখন দেখা যায় DSLR মোডে যদি ভিডিও করেন তাহলে দেখেন নিজেকে ফোকাস করে বাকিটা ব্লার করে দিলে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এই ফোনও কিস্তির
চমৎকার লাগে আপনার।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি ভাই গেমিং এর জন্য মিডিয়াটেকের G200 gaming সিরিজে ফোর সিরিজ করা।
হুম হুম
অনেকে ভয় বলতে পারে ভাই ফোনটা হাতে ভেঙে ভেঙে যাবে, বিষয়টা এমন, এটা কর্নার গইলে 7 এর প্রোটেকশন দেওয়া, হাত থেকে সহজে পড়লেও কিছু হবে না।
হুম হুম ওকে,
এই ফোনে পাবেন সাউন্ড বাই JBL পাবেন, নয়েজ ক্যান্সেলেশন, আইআর ব্লাস্টার সব কিছু পাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনে অ্যান্ড্রয়েড যে ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন আপনি এই ফোনটা।
হুম হুম
আর এটা কিন্তু সবচেয়ে বেশি দামি ডিসপ্লে ইউজ করা পারে, যেটা super AMOLED display, in display finger, ডিসপ্লেতে প্রিন্ট ব্রাইটনেস 4500 ইউজ করে, এটা ব্রাইটনেস অনেক বেশি।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে হচ্ছে 1.5K, যেটা 1200 × 2700 রেজুলেশনের ডিসপ্লে, ডিসপ্লেটা মাচ বেটার। আর এই ফোনটা কিন্তু 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে আপনার 144 হার্জ।
144 হার্টজ,
ফোনটা খুবই স্মুথ, খুবই ফাস্ট। আর এই ফোনটা টোটাল দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা। তো অফিসিয়াল এই ফোনটা অনেকে কার্ভ ডিসপ্লে খুবই পছন্দ করে, কিন্তু বাজেটের কারণে হয় না। তো যারা অফিসিয়ালভাবে নেবে 8/128 22,000, 8/256 24,000, যেটা ক্যাশ টাকা নাই তাদের জন্য আমরা কিস্তি সুবিধা রাখছি। মাত্র মাত্র আপনি 5,400 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
9 মাসে কি মানে 5,700 টাকা দিবে, বাকি টাকা 9 মাসে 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 কিস্তি,
9 মাসে যে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। এই ফোন যারা কিস্তিতে আমাদের অফিসের সামনে পারচেস করবে, স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তি নিলে শিওর শট।
কিস্তিতে কিনলেও।
এটা না ভালো লাগে একটা পিনে নিতে পারেন, একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন।
হুম হুম
আর যারা ক্যাশে নেবেন টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বলে নেবেন। আর এই ফোনের ভাই সবগুলো colour available, black, titanium, violet colour, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
হুম হুম ওকে, এই চমৎকার ফোনটি দেখলাম, এরপরে আমাদের কোনটা দেখাবেন?
আর নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের নোট 50। নোট সিরিজটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ। আর এই ফোনের বিল্ড কোয়ালিটি এত প্রিমিয়াম ভাই, এটা
অসাধারণ বিল্ড কোয়ালিটি, এটার যে ফ্রেমটা দেখেন না ভাই, একটা প্রিমিয়াম ফোনের যে ফ্রেমটা, ওই ফ্রেমটা কিন্তু দিয়েছে।
জি ভাই S25 আলট্রার মধ্যে যে বডি ফ্রেম ইউজ করা, same metal frame body use করা, আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা।
হ্যাঁ
আর এই ফোনটা পার্সোনালি কাস্টমার চয়েস করে বেশি, এটা বেজেলটা খুবই কম, 94% স্ক্রিন ডিসপ্লে, বেজেললেস একটা phone, super AMOLED display use করা, ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা 144 হার্টজ।
হ্যাঁ,
ফোনটা খুবই স্মুথ, আপনি যখন প্র্যাকটিক্যালি স্ক্রলিং করবেন তখন এটা ফিল আসবে আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু 8 GB RAM, 256 GB storage use করা, এটার সাথে আর 16 জিবি র্যাম করা যায়। 5200 এমএচের ব্যাটারি পেয়ে যাবেন, 45 ওয়াটের চার্জার। সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এই ফোনটা ওয়ার্ল্ডের সাপোর্টেড, এটা ইনটেক বক্সে আপনি ক্যাশে নেন কিস্তিতে একটা পাওয়ার ব্যাংক পাবেন।
ওয়াও,
এই পাওয়ার ব্যাংক কাজ কি, 5200 এমএচের ব্যাটারিতে থাকতেছে, জাস্ট এই 5000 পাওয়ার ব্যাংকটা আপনি পিছনে লাগাবেন আর ফোনটা আপনার চার্জ হবে আপনার।
অসাধারণ ভাই, অসাধারণ একটা জিনিস। হ্যাঁ,
জি ভাই, আসলে অসাধারণ একটা জিনিস। টোটাল 10,200 এমএচের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। যারা হচ্ছে আপনার লং ড্রাইভে যায়, আপনার হচ্ছে অফিস করে হচ্ছে ড্রাইভ চালা, তাদের জন্য ভালো চার্জ ব্যাকআপ চাই, নিঃসন্দেহে এটা বেস্ট হবে আপনার জন্য।
হুম হুম
পাশাপাশি ভাই এই ফোনটার পিছনে 50 megapixel triple camera, selfie camera, selfie camera থাকবে, 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে, ক্যামেরাও দুর্দান্ত ভালো এই ফোনটা।
triple camera,
আপনার ক্যামেরা ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন, ভিডিও করবেন, হালকা শেক করলে হলো ছবিটা পারবেন ভাই, গেমিং খেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গেমিং এর জন্য ভালো হবে।
G100 ultimate 6 nanometer processor use করা।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
ভাই এটা একটাই ভেরিয়েন্ট, যেটা হচ্ছে 8/256, 2000 ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা।
আর কিস্তিতে নিলে
ভাই কিস্তি নিলে মাত্র 6,000 টাকা।
6000 টাকায়।
6,000 টাকা নিলে চমৎকার ফোনটা আপনার হয়ে যাবে। এই ফোনে ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক, টাইটানিয়াম, আরেকটা গ্রিন কালার হয় আপনার, তিনটে কালার অ্যাভেলেবেল আমাদেরকে পেয়ে যাবেন।
এই একটা কালার, দুইটা কালার। ওকে, আচ্ছা, এটা কিনলে কি অফার দিবেন?
ভাই এই ফোনটা যারা স্পেশালি আমাদের পারচেস করে তাদের একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তিতে নিল, এটা না ভালো লাগলে একটা পিনের নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তি মানে ক্যাশ টাকা নিলে আরও 8টা আইটেম গিফট এই ফোনের সাথে থাকবে আপনার, ঠিক আছে।
কিস্তির মাধ্যমে নিলে? হ্যাঁ, হুম হুম, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে, আর ক্যাশ টাকা নিলে আরো বেশি। ওকে, চমৎকার। নোট 50টা দেখে নিলাম, নোট 50।
আর নোট 50,
এবার আমাদের নোট 50 প্রোটা দেখান ভাই।
তারপরে আমি দেখাবো নোট 50 প্রো, তারই বড় ভাই এই ফোনটা নোট 50 প্রো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ইনটেক বক্সে ভাইয়া 90 ওয়াটের চার্জার পাবেন আপনি, 90 ওয়াটের চার্জার তো থাকতেছে, পাশাপাশি ফোনে বিল্ডিং 5200 এমএচের ব্যাটারি, এরকম একটা 5000 পাওয়ার ব্যাংক থাকবে, যে পাওয়ার ব্যাংক কাজ জাস্ট পিছনে লাগাবেন চার্জ হবে।
90 ওয়াটের। হুম হুম
এটার মধ্যে 8 GB RAM, 256 GB storage use করা, এটাও আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, AMOLED display, in display finger, 144 হার্জের screen refresh rate, bezel-less একটা ফোন। আর এই ফোনটা কিন্তু সেলফি ক্যামেরা 32, পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলও আছে আপনার, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সও আছে।
হুম হুম
আবার এটার মধ্যে ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন, সেন্সর আছে আপনার।
হুম হুম
আর এইটা দিয়ে আপনি ওয়েস থাকা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবেন, নো শেক ক্যামেরা ভিডিওটা পেয়ে যাবেন।
ওকে, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা ভাই একটাই ভেরিয়েন্ট হয়, যেটা 8/256 হচ্ছে 30,000 টাকা, 2000 ডিসকাউন্ট দিয়ে যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র 6,700 টাকা।
6700 টাকা।
6,700 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনার হয়ে যাবে, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে
এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, অথবা যদি ভালো না লাগে একটা পিনে নিয়ে যান, অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস। আর এটার ইনটেক বক্সে একটা বিএবি কার্ড থাকে, যেটা 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, মানে ইচ্ছা অনিচ্ছায় ডিসপ্লে ভেঙে ফেললেও কাস্টমার কাছ থেকে ফ্রি সার্ভিস, ক্যাশ টাকা নিলে আরো বেশি গিফট থাকবে আপনার।
ওকে, আচ্ছা, আর ক্যাশ টাকা নিলে তো আরো বেশি গিফট থাকবে অবশ্যই। এরপরে কোনো দেখাবেন ভাইয়া?
ভাই এরপরে আমি দেখাবো যে ডিভাইসটা আমাদের GT 30, আমাদের নিউ জি ভাই নিউ একবারে লেটেস্ট যে ডিভাইসটা আপনার, মানে ইনফিনিক্স গেমিং লাভারদের জন্য সুখবর, ইনফিনিক্স অফিসিয়ালভাবে GT 30টা ফোনটা লঞ্চ করছে।
GT 30,
আর ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে?
এই ফোনটাকে কেন ইনফিনিক্স অফিসিয়াল গেমিং ফোন বলা হচ্ছে, স্পেশাল রিজন হচ্ছে ভাই এর মধ্যে স্পেশাল জিটি ট্রিগার আছে আপনার, যেটা খালি চোখে দেখা যায় না আপনার।
GT trigger. আচ্ছা, এই যে টাচ করে দেখি তো কাজ, এই দেখেন, ওরে ভাই আর একটু দেখাই ভালো করে দেখেন, আমি একটু জাস্ট কেটে দিব ভাই। এখানে বাটন দেখা যাচ্ছে একটা, এখানে একটা বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু বাটন নাই।
জি জি ভাই, জি আর জি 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 দেখা যাচ্ছে না,
আর এখানে যদি আমি টাচ করি তাহলে ক্যামেরায় চলে গেল, আবার টাচ করলে ছবি তোলা হলো, আবার টাচ করলে ছবি তোলা হলো। এই ফোনও কিস্তির মাধ্যমে, অস্থির ফোন কিস্তির মাধ্যমে।
এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জি ভাই এই ফোনে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও,
স্পেশালি এটা হচ্ছে জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করে আপনার। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনার 5G phone, 5G phone পেয়ে যাবেন। এর মধ্যে Dimensity 7400 5G processor use করে, মাত্র একটা 6 ন্যানোমিটার প্রসেসর, আর এই ফোনটার মধ্যে super AMOLED display, in display finger, যেটা 144 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট use করে আপনার।
ভাই আমার কাছে কি ভালো লাগছে জানেন, যেটা কিন্তু পূর্ণাঙ্গ একটা গেমিং ফোন, কিন্তু গেমিং ফোনে কিন্তু ক্যামেরা অত একটা ভালো হয় না, বাট এইটার ক্যামেরাটা দেখেন, এটার ক্যামেরা কিন্তু আপনার ওই ধারণা চেঞ্জ করে দিবে।
জি জি ভাই, জি জি ভাই, ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য বেস্ট হবে, কারণ ক্যামেরা লেন্স ভালো হতে ভাই, দুর্দান্ত দিচ্ছে।
দেখেন গেমিং ফোন হওয়া সত্ত্বেও ক্যামেরা দুর্দান্ত।
সেলফি ক্যামেরা হচ্ছে, এটা হচ্ছে 13 মেগা পিছনে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 4K পর্যন্ত ভিডিও করে নেওয়া যায় আপনার।
হুম হুম
আর এই ফোনে কিন্তু স্পেশালি ভাই আপনার অ্যান্ড্রয়েড যে ভার্সন 15 পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু 5500 mAh একটা বিগ ব্যাটারি ইউজ করা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন।
ওকে ভাই, ওয়্যারলেস টেকনোলজি থাকবে এটার মধ্যে?
না, এটা ওয়ারলেসে সাপোর্টেড না আপনার, বাট GT 30 প্রোর মধ্যে জিনিসটা আছে আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এটার মধ্যে আছে, পরেরটার মধ্যে দেখাবো।
জি জি, এটার মধ্যে আছে আপনার।
ওকে,
আর স্পেশালি এটার মধ্যে আপনি ফ্রি ফায়ার 120 FPS খেলতে পারবেন আপনি, 20 FPS খেলতে পারবেন আপনার।
ফ্রি ফায়ার 120 FPS এ। ওকে,
স্পেশালি এই ফোনটার মধ্যে আরও থাকতেছে আইএল বাসটা থাকতেছে আপনার, ডুয়েল স্পিকার থাকবে আপনার, এটাও AMOLED display, in display finger, যেটা 1200 ইন্টু 2400 রেজুলেশন 2700 রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাবেন। এই ফোনটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই 31,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র 7,800 টাকা।
7,800 টাকা।
7,800 টাকা হলে গেমিং ফোনটা স্বপ্ন আপনার হয়ে যাবে, বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
ওয়াও, এটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনের সাথে স্পেশালি হচ্ছে আমরা যারা কিস্তিতে ফোনটা পারচেস করবেন, স্পেশালি একটা হচ্ছে আমরা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন দিয়েছি। যদি এটা না ভালো লাগে আপনি একটা পিনার নিয়ে যান, অথবা হচ্ছে একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন, কিস্তিতে নেবেন।
হুম হুম
আর যারা ক্যাশে নেবেন ভাই, এই ফোনের টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর এই ফোনে ভাই সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা এটা দেখলাম GT 30।
জি, আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে একটু আপনাদের শেয়ার করি আপনি।
ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফার্স্ট অফ অল এখন কিন্তু কিস্তির সুবিধা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, আগে শুধু আমরা ঢাকার মধ্যে দিতাম। মাত্র যদি একটা প্রায় এনআইডি কার্ড নিয়ে আসবেন, একটা বিকাশ অ্যাকাউন্ট, যে বিকাশের লাস্ট 6 মাসে 10-15 হাজার টাকা লেনদেন হচ্ছে এনাফ। আপনি একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট নিজের নামে, আর জামিনদার ফ্যামিলির একজন বাবা মা ভাই বোন ওয়াইফ জামিনদারকে নিয়ে আসতে না, তার একটা এনআইডি কার্ডের রানিং নাম্বার, স্ক্রিনে বেশি থাকেন আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে আপনার, ঠিক আছে।
ওকে, এরপরে কোনটা দেখবো? হ্যাঁ,
নেক্সট যে ডিভাইসটা আমি আপনাদের দেখাবো GT 30 Pro, আমাদের সবচেয়ে হাই রেঞ্জের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ভাই 12 GB RAM 256 GB ROM, 12 256। আর এই ফোনটার মধ্যে স্পেশালি আপনি জিডি ট্রিগারটা পেয়ে যাবেন, যেটা কনসোল লেভেল কন্ট্রোল করা যায়। আর
এই যে আমি দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, এই যে এই পাশে জাস্ট টাচ করলে কিন্তু ক্যামেরা চলে যাচ্ছে। এখানে আপনি জাস্ট আপনার গেমিং এর যে ব্যাপারটা ওইটা আপনি সেট করে রাখলে আপনি গেমিং এর জন্য আপনি দেখেন ট্রিগার এখানে টাচ করলেই আপনার ফায়ার করবে, আমরা এখানে টাচ করলে ছবি তোলা হচ্ছে, মানে এটা কিন্তু আপনি দারুণ একটা সুবিধা পেয়ে যাচ্ছেন, তাই তো?
জি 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 জি, আর এটার মধ্যে ডায়মেনসিটি 8350 4 ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা আপনার। স্পেশালি এই ফোনটার মধ্যে আপনি AMOLED display, in display fingerprint, যেটা 144 হাজার স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এর ফোনে 5500 এমএচের ব্যাটারি তো আছে, প্লাস 30 ওয়াটের ওয়্যারলেসের সাপোর্টেড।
ওকে,
আপনি যে কোনো ওয়্যারলেস চার্জে চার্জ করতে পারবেন, হয়তো ইনটেক বক্সে দিচ্ছে না, বাট সাপোর্টেড, আপনি চাইলে চার্জ করতে পারবেন।
লাগালে চার্জ হবে।
আর অলরেডি কিন্তু এটা চার্জ হচ্ছে, ঠিক আছে, তো আপনি চার্জ করতে পারবেন।
এই দেখেন উপরে চার্জ হচ্ছে। হ্যাঁ,
স্পেশালি এটার মধ্যে আবার 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করে, যেটা ক্যামেরা খুবই দুর্দান্ত। আপনি যখন ভিডিও করবেন, একটু দেখায় আমাদের ভিউয়ার্স দেবা, যখন ভিডিও করবেন আপনি 4K-তে 60 FPS এ ভিডিও করে নিতে পারবেন।
দুর্দান্ত ক্যামেরা ভাই, 4K তে 60 FPS।
4K-তে 60 FPS, তো ভিডিও কোয়ালিটি অন্য লেভেলে আসবে আপনার।
ও ভাই দেখেন, এটা 4K তে 60 FPS, তার মানে একদম প্রফেশনাল ভিডিওগ্রাফি করার পসিবিলিটি আছে এটার মধ্যে।
পসিবিলিটিস আছে আপনার ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য বেস্ট হবে এটা আপনার।
ওকে ওকে,
তো এটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ 40, কুলিং ফ্যান ছাড়া 38।
হ্যাঁ
যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন তাদের জন্য মাত্র 8,924 টাকা।
হুম হুম
8,924 টাকা করে ফ্ল্যাগশিপ লেভেলে গেমিং ফোনটা আপনার হয়ে যাবে, বাকিটাকে আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। এই ফোনে যারা স্পেশাল কিস্তিতে পারচেস করবে তাদের জন্য একটা অ্যাপেল আবার সেকেন্ড জেনারেশন কিস্তিতেও নেবে, ভালো লাগতেছে না একটা পিনের নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, যারা কিস্তিতে নেবেন এই তিনটে মধ্যে যে কোনো একটা। যারা ক্যাশ নেবেন টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর এটা কালার বক্স সহ গেমিং কিট সহ আপনি আমাদের সবাই পেয়ে যাবেন, ঠিক আছে, অফিসিয়াল ফোন। আর নেক্সট যে ডিভাইসটা আমি আপনাদের দেখাবো এটা হচ্ছে আমাদের hot 60 pro।
হুম হুম
খুবই আমার পছন্দের একটা ফোন hot 60 pro। এই ফোনটা আপনার, ঠিক আছে।
এটাও তো ক্যামেরা দুর্দান্ত ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা ডিসপ্লেতে প্রিন্ট ব্রাইটনেস 4500 নিটস, আর 1.5K বলতে এটা 1200 × 2700 রেজুলেশন ডিসপ্লে বোঝাইছে আপনার।
হুম হুম
তো ডিসপ্লেটা মাচ বেটার, আপনি যখন ফোনটা প্র্যাকটিক্যালি হাতে নিয়ে দেখবেন আপনার তখন বুঝতে পারবেন।
হুম হুম
যেখানে আপনি অ্যামোলেড ইন ডিসপ্লে আদার্স ব্র্যান্ড অনেক হাই রেঞ্জ, ওই জায়গায় এই ডিসপ্লে মাত্র 19,000 টাকা আপনাকে দিচ্ছে কোম্পানি আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 8 GB RAM, 128 GB storage পেয়ে যাবেন, 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর একটু যদি খেয়াল করেন ভাই, এই ফোনটা খুবই স্লিম, যেটা মাত্র 6.6 mm স্লিম, মাত্র 170 গ্রাম লাইট ওয়েট, খুবই স্লিম এই ফোনটা।
অনেক স্লিম। হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি 8 GB RAM, 128 GB storage তো পাবেন, প্লাস দুইটা সিম একটা মেমোরি স্লট আছে, তিনটা স্লট ইউজ করে এই ফোনটার মধ্যে। পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে 8 megapixel, AMOLED display, in display fingerprint। ফোনটা আপনার কিস্তিতে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র 4944 টাকা নিয়ে আসবেন।
হুম হুম
4944 টাকা নিয়ে আসলে ফোনটা আপনার হয়ে যাবে, বাকিটা ঘরে বসে পরিশোধ করতে পারবেন। এই ফোনটা যারা স্পেশাল কিস্তিতে পারচেস করে তাদের একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগে ওকে ঠিক আছে, আপনি একটা পিনের নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস কাভার সহ নিয়ে যেতে পারেন, তিনটের মধ্যে যে কোনো একটা যারা কিস্তিতে নেবেন। ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে সবগুলো বুঝে নেবেন আপনার, ঠিক আছে। আর এই ফোনের সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের hot 60i, এই ফোনটা আপনার, যেটা 6 GB RAM, 128 GB ROM 15,000 টাকা, 8 256 যে ভেরিয়েন্টটা হয় ওটা 16,500 টাকা আপনার, ঠিক আছে। যারা রিজনেবল প্রাইসে র্যাম রোমটা বেশি প্রয়োজন তারা নিঃসন্দেহে নিতে পারে। এটার মধ্যে ভাইয়া 45 ওয়াটের চার্জার ইউজ করা, 5160 এমএচের ব্যাটারি, পিছনে ট্রিপল ক্যামেরা ইউজ করা, 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা থাকবে, এটা হচ্ছে আপনার 8 megapixel side mounted fingerprint, specially আবার এআই বাটন দিয়ে দিচ্ছে আপনার, স্পেশালি যে বাটনে অনেক কাজ আছে এআই সম্পর্কে আমার ভিডিওতে ভালো জানা রাখে।
হুম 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 হুম
আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। তো এই চমৎকার ফোনটা আপনারা চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা 6 128 15,000 টাকা, ওটা ডাউন পেমেন্ট মাত্র 3300 টাকা। আর যেটা 8 256 16,500 টাকা অফিসিয়াল প্রাইস, ওটা কিস্তিতে নিলে মাত্র 4000 টাকা।
4000 টাকা হলে আপনি বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন। এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, যদি ওয়ান প্লাসের ইয়ারবাডস না ভালো লাগে, ওকে আপনি একটা P47 নিয়ে যান অথবা একটা নিকব্যান্ড নিয়ে যান, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর যারা ক্যাশে নেবেন ভাই, এই ফোনের টোটাল 8টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
বুঝে নেবেন। ওকে,
ওকে, আর এই ফোনের সবগুলো কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন আপনাদের সুন্দর আছে ব্ল্যাক কালার, সুন্দর টাইটানিয়াম কালার, ব্লু কালার, সবগুলো কালার আপনি আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যান আপনার। নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের স্মার্ট 10 প্লাস ভাই, এই মডেলটা স্পেশালি হচ্ছে ভাই এটার মধ্যে একটা বিগ মনস্টার ব্যাটারি ইউজ করে, যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো চায়, এন্ট্রি সেগমেন্টে রাফ আর টাফ ইউজ করে একটা ফোন চায়, নিঃসন্দেহে নিতে পারে।
স্মার্ট 10 প্লাস।
এটার মধ্যে 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি, 18 ওয়াটের টাইপ সি করে ফাস্ট চার্জিং, 4/128। আর একটু প্রাইসটা একটু শেয়ার করে, এটা অফিসিয়াল প্রাইস 11,500 টাকা আপনার মাত্র। আর এটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফেস 11,500, 6000 এমএএইচ ব্যাটারি ভাইয়া, সাইড ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাবেন, স্পেশালি ডুয়েল স্পিকার ইউজ করা।
11,500 টাকা অফিসিয়াল প্রাইস, 128 জিবি, 6000 এমএএইচের ব্যাটারি।
আর এই ফোনটার মধ্যে খুবই স্মুথ ভাই, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, তাও আবার এটার মধ্যে 700 নিটস ইউজ করা, এটা ব্রাইটনেস অনেক বেশি। আর এই ফোনে IP64 use করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধোঁয়া প্রতিরোধক, এক গ্লাস পানি ছিটে ফোটা পানি পড়লে কোনো প্রবলেম হবে না। আর এই ফোনের স্পেশাল অনেক ফাংশন আছে, মানে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবে, কোনো সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই আজীবন কথা বলতে পারবেন, স্পেশালি এই ফোনটার মধ্যে। তো এটা অফিসিয়াল প্রাইস আছে 11,500 টাকা। যারা কিস্তি নেবেন ভাবতেছেন পকেটে টাকা নাই, তাদের জন্য মাত্র 3200 টাকা।
ওকে
3200 টাকা হলে এই ফোনটা আপনি নিয়ে যাবেন, বাকি টাকা আপনি ঘরে বসে হচ্ছে 6 মাসে পরিশোধ করবেন। এই ফোনের সাথে স্পেশালি হচ্ছে ভাই আমরা একটা এয়ারবাডস দিয়ে দিচ্ছি, এয়ারবাডস না ভালো লাগলে একটা নেকব্যান্ড নিতে পারবেন, ঠিক আছে, অথবা একটা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা যারা কিস্তিতে নেবেন। আর যারা ক্যাশে নেবেন ভাই, এই ফোনের সাথে টোটাল 60টা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। আর এই ফোনের সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
নেক্সট যে ডিভাইসটা আমি দেখাবো আমাদের স্মার্ট 10, আমাদের সেগমেন্ট লাস্ট যে ডিভাইসটা স্মার্ট 10, এই ফোনটা এটা 4 জিবি র্যাম, 64 জিবি র্যাম, খুবই প্রিমিয়াম একটা ফোন, প্রিমিয়াম একটা লুক। এই ফোনটার মধ্যে ভাই side mounted fingerprint, face unlock, 5000 mAh battery, type C পোর্টের চার্জিং, ডুয়েল স্পিকার পাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে IP64 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং দই প্রতিরোধক, এক গ্লাস পানি ছিটে ফোটা পানি পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটার মধ্যে। আর স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল ভিডিও অপশন আছে, আপনি তাহলে সামনে পিছনে ভিডিও করতে পারবেন।
ওকে, এত লো প্রাইসের ফোনের মধ্যেও।
জি, মানে কোম্পানি দিচ্ছে আপনাকে কিন্তু। তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই 10,500 টাকা। যারা ভাবতেছেন এই সুন্দর ফোনটা নিয়ে যাবেন কিস্তিতে ফোন নেন, তাদের জন্য মাত্র 3100 টাকা, মানে বাটন ফোনের দাম স্মার্টফোন নিয়ে যাবেন, 3100 টাকা করে এই ফোনটা নিয়ে যাবেন।
ওকে
আর এটা যারা কিস্তিতে আমাদের পারচেস করবে তাদের জন্য এক স্পেশাল একটা ইয়ারবাডস, ভালো লাগতেছে না একটা নিকবেন, অথবা P47, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, আপনারা কিস্তি নিয়ে দেবেন। আর যারা ক্যাশে নেবেন ভাই টোটাল 60টা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে। আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে আবার একটু শেয়ার করি।
ওকে
এখন আমরা সারা বাংলাদেশে কিস্তির সুবিধা দিচ্ছি, মাত্র একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, যে বিকাশে লাস্ট 6 মাসে 10,000 টাকা লেনদেন আছে, আর জামিনদার ফ্যামিলি একজন, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে না, তার একটা এনআইডি কার্ড, রানিং নাম্বার, এগুলো হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ফোনে আসে অফিসিয়াল ফোন, এগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, চার্জার সমস্যা সব কিছু পাবেন। তো অফিসিয়াল ফোনগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায়? ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলায় 621 নম্বর দোকানে এনজি গ্যাজেট। বা স্ক্রিনে বেশি নাম্বারে ফোন করলে হবে, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে। আল্লাহ হাফেজ।